অবৈধ বালি বোঝাই লরি আটক সদাইপুরে, গ্রেপ্তার ২। সদাইপুর থানার পুলিশ রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কের বাধেরশোল মোড়ের কাছে অবৈধ বালি বোঝাই একটি 16 চাকা লরিকে আটক করে। গ্রেপ্তার করা হয় চালককে। চালকের নাম দুলাল মিয়া, বাড়ি কালিয়াচক, মালদা। পুলিশ অবৈধ বালি বোঝাই গাড়ি আটক করেছে জানতে পেরে পিছনে এক বাইক আরোহী আসে লরিটাকে ছাড়াতে। তখন ওই ব্যক্তিকেও গ্রেপ্তার করে সদয়পুর থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম শেখ সাদ্দাম, বাড়ি দুবরাজপুরের বোধগ্রাম। আজ দুজনকে সিউড়ি আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, বালি বোঝাই লরির বৈধ কাগজপত্র না থাকার জন্য আটক করা হয়। পুলিশ সূত্রে আরও খবর, অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে রাস্তার ধারে কাটাতে রাতের অন্ধকারে বিক্রি করা হয়। ইলামবাজার এলাকায় রাস্তার ধারে কাটা থেকে লরিতে অবৈধ বালি পাচার হয়ে যাচ্ছিল সিউড়ির দিকে। সদাইপুর থানার পুলিশ জাতীয় সড়কে বাধেরশোল মোড়ের কাছে লরিটিকে আটক করে।